সম্মানিত সুধী, আপনারা এতক্ষণ দেখছেন যে আমরা দৃষ্টি প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে তাদের সামনে আমরা কাজ করছি। তো আপনারা বাচ্চাদের মুখ থেকে শুনলেন যে বাচ্চারা লেখাপড়া করছে, তারা ভবিষ্যতে একটু সুযোগ পেলে তারা নিজেদেরকে মেলে ধরতে চায়। আমরা আরও একটা বিষয়ে অবহিত হতে পারি, সেটা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিরা বর্তমানে IT সেক্টরেও পিছিয়ে নেই। কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোন সব কিছুই এরা ব্যবহার করতে পারে বা আমরা ব্যবহার করতে পারি। আমাদের কর্মক্ষেত্রেও আমরা কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে আমরা নিজেদের কর্মযজ্ঞ পরিচালনা করতে পারি। তো সেই ক্ষেত্রে কুষ্টিয়াতে যুব উন্নয়ন অধিদপ্তর আছে, সমাজসেবা কার্যালয় আছে, আমাদের ইউসিডি অফিস, শহর সমাজসেবা কার্যালয়, এই জায়গাগুলোতে কম্পিউটার প্রশিক্ষণ করানো হয়। তো সেইখানে যদি দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের কম্পিউটার প্রশিক্ষণ প্রদানের জন্য সুযোগ সুবিধা থাকে, আমার মনে হয় এই সকল মানুষগুলো সেই সুযোগ নিজেদের কাজে লাগিয়ে তারা নিজেদের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারে। শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা আছে, আদার্স কোনো জেলাতে এই ব্যবস্থা নেই। তবে আমার আশা প্রত্যাশা, যে সকল সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান বা সংস্থা যারা কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে হিউম্যান রিসোর্স তৈরি করছে, তারা যেন এই কম্পিউটার প্রশিক্ষণে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের একটু সুযোগ করে দেয়, যেন দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিরাও কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে তারা তাদের কর্মযজ্ঞ পরিচালনা করতে পারে। এছাড়াও এখানে যে বাচ্চারা লেখাপড়া করছে, আমরা যথেষ্ট আন্তরিকতার সাথে তাদেরকে লেখাপড়া করাই। আমার একটাই চাওয়া, একটাই স্বপ্ন, যেন আমরা যারা লেখাপড়া করছি বা যারা করেছি, আমরা সরকারি এবং বেসরকারি সহযোগিতায় আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এই প্রত্যাশা করি। আমরা যেন আর পিছিয়ে না থাকি, কেউ যেন আমাদেরকে ইঙ্গিত করে এটা না বলে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠী। বাংলাদেশ সরকার যেহেতু বাংলাদেশকে ডিজিটাল থেকে স্মার্ট করার স্বপ্ন দেখছে, সেই স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদেরকে যদি সাথে নিয়ে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যদি কাজ না করে, তাহলে আমার মনে হয় স্মার্ট বাংলাদেশ হবে না। কারণ দেশের একটা একটা অংশ, নির্দিষ্ট একটা অংশ যদি পিছিয়ে থাকে তাহলে আমার মনে হয় দেশ স্মার্ট হবে না। সেই ক্ষেত্রে আমার একটা কথাই বলার যে বাংলাদেশ সরকারের সর্ব সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত এবং বেসরকারি যারা আছেন, যারা এই সমাজের বৃত্তবান আছেন এবং যারা বিভিন্ন সংস্থা নিয়ে কাজ করেন, যারা কর্পোরেট সেক্টরে কাজ করেন, তাদেরকে আমি তাদের সবাইকেই বলবো যে এই বিষয়টাতে যেন তারা সদয় হন, যেন কোনো ব্যক্তি, কোনো প্রতিবন্ধী ব্যক্তি, দৃষ্টি প্রতিবন্ধী হোক আর শারীরিক প্রতিবন্ধী হোক, কোনো ব্যক্তি যেন এদেশে পিছিয়ে না থাকে। সবাইকে সহযোগিতা সহযোগিতা দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং এই আশা প্রত্যাশা রেখেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সুধী, আমরা এতক্ষণ চেষ্টা করেছি আপনাদেরকে এইটুকু বোঝাতে যে প্রতিবন্ধীর জীবন কতটা কঠিন আর কতটা সংগ্রাম করে তাদেরকে প্রতিষ্ঠিত হতে হয়। আরও জানতে পারবেন আমার চ্যানেলে একটি বাইশ মিনিটের ভিডিও দেওয়া আছে, সে ভিডিওটি যদি আপনারা একটু ভালো করে দেখেন তাহলে।